হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজ আমরা আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে। তোমাদের এর আগেই ভিডিও করে বলেছিলাম যে বাঁকুড়া ডিস্ট্রিক্টের এক্ষেত্রে কিন্তু রিক্রুটমেন্ট শুরু হবে এবং 1 তারিখ থেকে এটা শুরু হবে। কিভাবে তোমরা আবেদন করবে, তার পাশাপাশি ফর্ম ফিল আপ এবং নির্ভুলভাবে কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, এই সংক্রান্ত সকল বিষয়গুলি আজকে তোমাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। কিভাবে ফর্ম ফিল আপের প্রসেস রয়েছে এবং কোন ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করবে, সমগ্র কিছু আজকে তোমাদের ডিটেলস তুলে দেওয়া হবে। আরেকটা বিষয়, সেটা হচ্ছে ভিডিওটা শেয়ার করবে, কারণ অনেকের কাছে এই ভিডিওটা পৌঁছানো চাই, তাই ভিডিওটা প্রচুর শেয়ার করবে। এবার কিভাবে ফর্মটা ফিল আপ করবে সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে ভিজিট করতে হবে, সর্বপ্রথম ভিজিট করতে হবে যে ওয়েবসাইটে, সেটা হচ্ছে কোন ওয়েবসাইট একটু দেখে নাও, wbhealth.gov.in। এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে, দিয়ে ক্যারিয়ার অপশানে আসতে হবে, সেখান থেকে ক্যারিয়ার অপশানে আসতে হবে। নেক্সট, এরপর নিচের দিকে চলে আসবে ফর্মটা ফিল আপ করার জন্য। এরপর তোমাদের নিচের দিকে আসতে হবে। নিচের দিকে স্ক্রল ডাউন করে যখন আসবে, ঠিক বাঁ দিকটাই একটু খেয়াল রাখবে, বাঁ দিকে যে প্রসেস, যে এখানে অনলাইন রিক্রুটমেন্ট তোমরা পাবে, অনলাইন রিক্রুটমেন্টে ক্লিক করতে হবে। বাঁ দিকে আসার পর অনলাইন রিক্রুটমেন্ট ক্লিক করতে হবে। এই অনলাইন রিক্রুটমেন্ট ক্লিক করার পর তোমার সামনে এইভাবে ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ যে WB health এর অফিসিয়াল পেজ রিক্রুটমেন্টে চলে এসেছি। এখানে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, প্রথমেই দেখতে হবে যে এখানে স্টাফ নার্সের পোস্টটা কোথায় রয়েছে। স্টাফ নার্স তোমরা দুটো ক্ষেত্রে আবেদন করতে পারবে, স্টাফ নার্স এবং CHA urban. এই CHA urban post যখন তোমরা আবেদন করবে, সিএইচএর ক্ষেত্রে শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্টের যারা স্টুডেন্ট রয়েছে তারাই আবেদন করতে পারবে। CHA পোস্টের ক্ষেত্রে বাঁকুড়া ডিস্ট্রিক্টে যারা বসবাস করছো, যারা পার্মানেন্ট রেসিডেন্ট, তারাই কিন্তু CHA পোস্টের জন্য আবেদন করতে পারবে। কিন্তু স্টাফ নার্সের জন্য এখানে যে স্টাফ নার্স যে প্রকাশিত হয়েছে, অর্থাৎ স্টাফ নার্সের যে পোস্টটা, এটার জন্য সবাই কিন্তু আবেদন করতে পারবে। সিএইচের জন্য শুধুমাত্র বাঁকুড়া ডিস্ট্রিক্টের স্টুডেন্টরা আবেদন করতে পারবে, কিন্তু স্টাফ নার্সের জন্য অল ডিস্ট্রিক্ট আবেদন করা যাবে। তাহলে তোমাদের স্টাফ নার্সের ফর্মটা ফিল আপ কীভাবে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা চলবে কতদিন? এটা চলবে 1 তারিখ থেকে শুরু হয়েছে, এবং 15 তারিখ পর্যন্ত চলবে, কিন্তু রেজিস্ট্রেশনের লাস্ট ডেট 13 তারিখ এবং পেমেন্টের লাস্ট ডেট 13 তারিখ। প্রথমে তোমাদের কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে। কন্টিনিউ ফর রেজিস্ট্রেশনে যখন ক্লিক করবে, তোমার সামনে এইভাবে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে তোমাকে সর্বপ্রথম তোমার এখানে কিন্তু দিতে হবে your first name, তারপর your last name, date of birth, তারপর এখানে চলে আসবে তোমার নেম টাইটেল, তারপর নেক্সট মিডিল নেম যদি তোমার থেকে থাকে মিডিল নেম, তারপর জেন্ডার, ক্যাটাগরি, এখানে জেনারেলরা এটা অ্যাপ্লাই করতে পারবে তাই জেনারেল, তারপর মোবাইল নাম্বার এবং ইমেল আইডি। এগুলো দেওয়ার পর প্রসঙ্গত উল্লেখ্য, মোবাইল নাম্বার যেটা দেবে সেটা যেন ভ্যালিড মোবাইল নাম্বার হয়ে থাকে, অর্থাৎ মোবাইল নাম্বার যেটা দেবে সেটা যেন ভ্যালিড থাকে এবং সেটাতেই আসবে, এবং ইমেল আইডিও যেন ভ্যালিড থাকে, কারণ সেখানেই মেসেজ করা হবে। পরের দিকে এখানে তোমাদের যদি কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকে দিতে পারো। এর আগে যদি তুমি এনএইচএমে কাজ করে থাকো তাহলে ইয়েস করবে, আর এনএইচএমে যদি এর আগে কাজ না করে থাকো তাহলে এক্ষেত্রে কিন্তু নো করবে। দিয়ে এই সেভ বাটনটাতে ক্লিক করবে। হওয়ার পর এই সেভ বাটন যেটা রয়েছে সেভ বাটনে ক্লিক করবে। সেভ বাটনে ক্লিক করার পর তোমরা ডাইরেক্ট এক্ষেত্রে মূলত অ্যাপ্লিকেশন আইডি পাবে। সংক্ষেপে আমি এটা লিখছি অ্যাপ্লিকেশন আইডি। এই যে অ্যাপ্লিকেশন আইডিটা পাবে সেটা তোমরা লিখে রাখবে, অবশ্যই সেটা নিজের কাছে কোনো খাতার মধ্যে লিখে রাখবে বা ডায়েরির মধ্যে এটা লিখে রাখবে। এরপর এই অ্যাপ্লিকেশন আইডিটা দিয়েই তোমাকে বাকি ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। কিভাবে ফিল আপ করবে সেটাও তোমাদের দেখাচ্ছি। নেক্সট ব্যাক পেজে চলে আসবে। ব্যাক পেজে আসার পর এখানে তোমরা প্রথম অংশটা এক্ষেত্রে কিন্তু করেছিলে, যেটা মূলত হচ্ছে কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন পোর্শনটা করেছো। দেন তোমরা কি করবে, এখানে ভালোভাবে লক্ষ্য করো। প্রথমে আছে কন্টিনিউ ফর রেজিস্ট্রেশন, আমি হয়ে গেছে এই পোর্শনটা কন্টিনিউ ফর রেজিস্ট্রেশনস। তারপর করতে হবে continue after registration. Continue after registration এটা প্রথম করার পর, এটা করার পর দ্বিতীয়টা এটা করবে। কন্টিনিউ আফটার রেজিস্ট্রেশনে ক্লিক করলাম।
তোমার সামনে এখানে ইন্টারফেস যেটা দেওয়া হবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এন্টার অনলাইন অ্যাপ্লিকেশন আইডি, তারপর ঠিক নিচে ডেট অফ বার্থ, এই দুটো সাবমিট করবে। অ্যাপ্লিকেশান আইডি অলরেডি তুমি পেয়ে গেছো রেজিস্ট্রেশন করার পর, তাহলে সেই অ্যাপ্লিকেশান আইডিটা এখানে পুট করবে। তারপর ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা পুট করবে, দিয়ে তারপর এখানে এটা কিন্তু সাবমিট করবে। এবং তারপরে একটা তোমাদের পরের দিকে লাস্টে ভেরিফাই পেমেন্ট, পেমেন্ট যেটা রয়েছে সেটা সম্ভবত 100 টাকা, সেটা তোমাদের পেমেন্ট করতে হবে। এরপর ডিটেলস, তোমার নিজের নাম, বাবার নাম, তারপর হচ্ছে অ্যাড্রেস, এডুকেশন কোয়ালিফিকেশনস, এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু কিন্তু যাবতীয় যা ডিটেলস রয়েছে এই ডিটেলসগুলি তোমাকে কিন্তু দিতে হবে। তারপর এক্ষেত্রে পেমেন্ট যদি পরের দিকে থাকে বাকি অংশটা কিন্তু নিজেরা ফর্মটা এক্ষেত্রে ফিল আপ করবে। পেমেন্ট যেটা যদি পরের দিকে থাকে তাহলে পেমেন্টটা অবশ্যই করতে হবে এবং সেটাকে পরের দিকে পেমেন্ট হয়েছে কিনা সেটা ভালোভাবে দেখবে, কারণ অনেক সময় দেখা যায় যে ব্যালেন্স কেটে নেওয়ার পর, মূলত এই ওয়েবসাইটেই দেখা যায় বেসিক্যালি যে ব্যালেন্স কেটে নেওয়ার পর কিন্তু পেমেন্ট হয়নি, এটা এই ওয়েবসাইটেই কিন্তু তোমরা দেখতে পাবে। এর আগে বহুবার অনেক স্টুডেন্ট কিন্তু জানিয়েছে, তাই পেমেন্ট হয়েছে কি না সেটা ভালোভাবে দেখবে। তারপরের দিকে নেক্সট কি করবে, ফর্মটা এক্ষেত্রে ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর print out copy, print out এক্ষেত্রে কিন্তু print out must, print out copy যেন অবশ্যই থাকে। ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পর প্রিন্ট আউট যেন অবশ্যই থাকে, কারণ এটা পরের দিকে তোমার কাজে লাগবে। যখন তুমি এক্ষেত্রে ইন্টারভিউ ফেস করবে তখন কিন্তু এটা কাজে লাগবে, কারণ এই মুহূর্তে শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টেই রিক্রুটমেন্ট প্রকাশিত হয়েছে, সেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। আদার্স কোনো ডিস্ট্রিক্টে এই মুহূর্তে কিন্তু রিক্রুটমেন্ট এনএইচএম এর আন্ডারে কিন্তু রিক্রুটমেন্ট নেই। যদি পরের দিকে রিক্রুটমেন্ট প্রকাশিত হয় তাহলে তোমাদের উদ্দেশ্যে সেটা ভিডিও করে জানাবো। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং বন্ধুদের উদ্দেশ্যে ভিডিওটা প্রচুর শেয়ার করবে। আর একটা বিষয় তোমাদের জানাবো যে WBHRB preparation কিন্তু গ্রেড 2 এর প্রিপারেশন এখন থেকেই নিতে শুরু করো, কারণ আমরা অলরেডি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে অলরেডি এক্ষেত্রে কিন্তু পেইড মেম্বারশিপ শুরু করেছি। এখানে বহু সংখ্যক স্টুডেন্ট কিন্তু ইতিমধ্যেই যোগদান করেছে এবং আমাদের মেম্বারশিপ যারা নিয়েছে এখনও পর্যন্ত 16টা 16+ ইন্টারভিউয়ের কোশ্চেন্স আমরা এক্ষেত্রে কিন্তু দিয়েছি। 16+ 16টি ইন্টারভিউয়ের ভিডিও, যেখানে 255টি ইন্টারভিউয়ের কোশ্চেন্স বিগত বছরে স্টুডেন্টদের দেওয়া হয়েছে এবং এর মধ্যে দু একটা ভিডিও রয়েছে যেগুলি ফ্রি ভিডিও, যেগুলি সবাই অ্যাক্সেস করতে পারবে। বাকি ভিডিওগুলি কিন্তু ফ্রি নয়, শুধুমাত্র মেম্বারশিপ যারা নিয়েছে তাদের উদ্দেশ্যেই তারা সেই সকল ভিডিওগুলি অ্যাক্সেস করতে পারবে। মেম্বারশিপ যারা নেবে তারা এখানে জয়েন বাটন যেটা রয়েছে, এখানে জয়েন বাটনটাতে ক্লিক করবে। ক্লিক করার পর চ্যানেলে আসার পর এখানে তোমরা দেখতে পাবে যে মূলত 89 এবং 159, 159 এবং 89 দুটি প্যাকেজ রয়েছে। এর মধ্যে 159টা স্ট্যান্ডার্ড, সমস্ত ভিডিও 159 এর পেমেন্ট করার পর তুমি অ্যাক্সেস করতে পারবে। পেমেন্ট করার সময় মাস্টার কার্ড বা ভিসা কার্ডের সাহায্যে পেমেন্ট করতে পারবে ডাইরেক্ট ইউটিউবে। অনেক সময় দেখা যায় যে সার্ভার স্লো রয়েছে, পেমেন্ট হচ্ছে না, অথচ তুমি মেম্বারশিপ নিতে চাইছো। এই রকম যদি সমস্যার সৃষ্টি হয় তাহলে এই ভিডিওর ঠিক কমেন্ট বক্স সেকশনস নিচের দিকে ওপেন আছে, সেই কমেন্ট বক্স সেকশানে কমেন্টস করো আমি মেম্বারশিপ নিতে চাই। সেক্ষেত্রে তোমরা বিকল্প পদ্ধতিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। পেমেন্ট করার পর তোমরা 16টা ভিডিও এবং 255টি কোশ্চেন্স যেটা অলরেডি স্টুডেন্টদের দেওয়া হয়েছে সেই কোশ্চেন্সগুলি তোমরা কিন্তু পেয়ে যাবে। 255টি কোশ্চেন্স ইন্টারভিউয়ের পেড করার পর, মেম্বারশিপ নেওয়ার পর পেয়ে যাবে। যারা মেম্বারশিপ নিতে চাইছো এই ভিডিও ঠিক কমেন্ট বক্স সেকশান ফলো, এখানে কমেন্ট করো যে আমি মেম্বারশিপ নিতে চাই। ভিডিওটা প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং ভিডিওটাতে অবশ্যই প্রত্যেকে একটা করে লাইক দেবে। আজকের ভিডিও এই পর্যন্ত।